আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি দেখাবো কিভাবে এই বেল ফুলের আইটেমটি করা যায়। তো আমি উল সুতা দিয়ে কাজটি করব আর ক্রোশে হুক নিয়েছি 3.5 মিলিমিটার। তো চলে যাই মূল কাজে। তো আমি একটি স্লিপ not দিয়ে নিচ্ছি। এই যে দেখুন, স্লিপ not দেওয়ার পরে এটা একটু বড় করে দিয়েছি, এটাই ম্যাজিক রিং হিসেবে ইউজ করব। তারপর সুতাটা স্লিপ নটের ওই পাশ দিয়ে ইন করিয়ে একটি চেইন দিয়ে দিলাম। চেইন দেওয়ার পরে এখানে আমি 6টি সিঙ্গেল স্টিচ দিব। এই যে দেখুন, একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি এবং ছয়টি। 6টি সিঙ্গেল স্টিচ দেওয়ার পরে এই যে এই সুতার যে লেজটা সেটা ধরে টান দিব। তারপরে যখন সুতাটা মিলে যাবে তখন আমি এই পাশে লুপে কুশিকাটা ইন করিয়ে ওই পাশের যে প্রথম চেন, এই যে দেখুন প্রথম যে চেন, এই যে এখানে আমি স্লিপ স্টিচের মাধ্যমে এই সার্কেলটা জয়েন করে নেব। তাহলে আমাদের প্রথম রাউন্ড কমপ্লিট। এখন রাউন্ড 2-তে আমরা যাব। রাউন্ড 2-তে আমরা আবার একটি চেন দিব এবং যেখানে চেন দিয়েছি ওই চেনের যে গোড়া, যেখানে এই যে কুশিকাটার মাথা দেখুন, আমি এখানে কিন্তু এইখানেই আমি একটি সিঙ্গেল স্টিচ করে নেব। এই যে এখানে আমি নতুনদের জন্য একটু মার্কার ইউজ করছি, যারা এক্সপার্ট তাদের মার্কার তো দরকার হয় না। তো এই মার্কারটা দিলে পরবর্তীতে রাউন্ড ঘুরিয়ে স্লিপ স্টিচ দিতে সমস্যা হয় না। তো আবার আমি এই সেম জায়গাতে আমি আরেকটি সিঙ্গেল স্টিচ করে দিব, এটাকে বলা হয় ইনক্রিজ। তো আমি ইনক্রিজ করছি। তো এই যে দেখুন, হ্যাঁ, আবার পরের ঘরে দুটি সিঙ্গেল স্টিচ দিলাম। একটি ঘরে যদি দুটি সিঙ্গেল স্টিচ বা দুটি ডাবল ক্রোশে দেওয়া হয়, দুটি স্টিচ দেয়া হলে ওটাকে বলা হয় ইনক্রিজ, মানে বাড়ানো, ঘর বাড়ানো। তো আমি প্রতিটি ঘরে দুটি করে সিঙ্গেল স্টিচ দিচ্ছি, তাহলে আমার 6টি সিঙ্গেল স্টিচ হয়ে যাবে এই রাউন্ডে 12টি সিঙ্গেল স্টিচ। এই যে তখন আমার 12টি সিঙ্গেল স্টিচ হয়ে যাবে। তো এই যে দেখুন, আমি একটু গুনে দেখব। এই যে দেখুন, এটা খোলার আগে নতুনদের জন্য, এটা খুললে আবার এলোমেলো করে ফেলবেন যে কোন ঘর থেকে খুলেছি, তাই এজন্য এটা খোলার আগেই আগে কুশিকাটা ইন করে তারপরে স্লিপ স্টিচটা দিয়ে দিবেন। তো আমার 12টি সিঙ্গেল স্টিচ হয়ে গেল। এরপর আমি একটি চেন দিয়ে তারপরে আবার এখানেই একটি সিঙ্গেল স্টিচ দিব। আবারও আমি মার্কারটা সেট করছি।
তারপরে এই যে এই ঘরে আমি একটি সিঙ্গেল স্টিচ দিলাম, তারপরের ঘরে যে পরের স্টিচে সেখানে আমি দিব দুটি সিঙ্গেল স্টিচ, মানে ইনক্রিজিং। একটি ঘরে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, তারপরের ঘরে দিব দুটি সিঙ্গেল স্টিচ। এই যে দেখুন এখানে আবার একটি দিলাম, এখানে দিব দুটি, একটি দুটি, তার এখানে দেব একটি, এভাবে করে ইনক্রিজিং, একটি দুটি একটি দুটি করে ইনক্রিজিং করে আমি এই রাউন্ডটা শেষ করেছি। তো এই যে দেখুন এখানে আপনারা কিন্তু বিশাল একটি ফাঁকা দেখবেন, এখানে কিন্তু অনেকে সিঙ্গেল স্টিচ দিয়ে দেয়, তখনই কিন্তু আর ঘর মিলে না। কিন্তু আপনারা এক্ষেত্রে মানে গুনে নেবেন যে এই যে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। তো আমরা এই 3 নাম্বার রাউন্ডে যদি 18টি সিঙ্গেল স্টিচ করি তাহলে 18টি সিঙ্গেল স্টিচ হলেই কিন্তু আমাদের স্লিপ স্টিচ দিয়ে দিতে হবে। আর এখানে এই যে অতিরিক্ত ফাঁকা দেখে যদি আপনারা এখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেন মুখের কাছে, তাহলে কিন্তু এটা 19টি সিঙ্গেল স্টিচ হয়ে যাবে, তখন কিন্তু ভুল হবে, রাউন্ড মিলবে না। তো আবার আমি একটি চেইন দিয়ে প্রতি ঘরে এই রাউন্ড থেকে প্রতি ঘরে একটি করে সিঙ্গেল স্টিচ হবে, মানে আপনারা গুনে গুনে 18টি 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 সিঙ্গেল স্টিচ করবেন। এই যে দেখুন একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, এভাবে গুনে গুনে আমি 18টি সিঙ্গেল স্টিচ করে নিয়েছি। যে দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টি সিঙ্গেল স্টিচ আমি করে নিয়েছি। তো আমি এই যে দেখুন মার্কারটা খুলে নিলাম, খুলে এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিলাম। তো আমি শুরু থেকে 18টি রাউন্ড করব। এই যে দেখুন 1 2 3 4, 4টি রাউন্ড আছে, আরও দুটি রাউন্ড আমি করে নিব, মোট 6টি রাউন্ড হবে। হ্যাঁ, 18টি রাউন্ড, 18টি সিঙ্গেল স্টিচের আরও দুটি রাউন্ড আমি করে নিব। তো এই যে দেখুন প্রতি ঘরে একটি করে, প্রতি ঘরে একটি করে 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 আমি 18 18 করে করে আমি এই যে এখানে করে নিয়েছি মোট 6টি রাউন্ড, শুরু থেকে 6টি রাউন্ড। তো আমি একটি চেইন দিলাম, এখন কিন্তু ডিক্রিজের কাজ হবে। তো আমি একটি সিঙ্গেল স্টিচ দিলাম এখানে, মানে 7 নাম্বার রাউন্ড ডিক্রিজ হবে আর 6 নাম্বার রাউন্ড পর্যন্ত কিন্তু ওই সিম্পল রাউন্ড হবে, 18 18 18 এভাবে করে।
তো এই যে দেখুন, আমি একটি সিঙ্গেল স্টিচ দিলাম প্রথমে, এরপরে আমি ডিক্রিজ করব। ডিক্রিজটা একটু ঠান্ডা মাথায় খেয়াল করুন। এই যে দেখুন, আমি এই দুই ঘর মিলে একটি ঘর বানাবো। তো সিঙ্গেল স্টিচের ডিক্রিজটা অনেকে অনেকভাবে করে, তা আমি এইভাবেই করছি। এই যে দেখুন, এই যে সুতা নিলাম, আর কোনো কাজ করব না, আবার পরের ঘর থেকেও সুতা নিব। এই যে তারপরে ওই সুতাটা একদম লাস্ট সুতা যেটা, যেই লুপটা নিলাম সেই লুপটা এই দুটি লুপের মধ্য দিয়ে ইন করে দেব, তাহলে হয়ে গেল আমাদের ডিক্রিজ। ঠিক আছে, তারপরের স্টিচে আমি দেব একটি সিঙ্গেল স্টিচ। এই যে দেখুন, এটা একটি সিঙ্গেল স্টিচ। এই রাউন্ডটা হিসাব করে করতে হবে। আবার এই দুই ঘর আবার ডিক্রিজ করব, তাহলে এটা এবং এটা তিনটি লুপ, একদম প্রথম লুপটা দুইটা লুপের মধ্য দিয়ে ইন করিয়ে দেব। এরপরে আবার একটি নর্মাল সিঙ্গেল স্টিচ হবে, তারপরে আবার দুই ঘর মিলে একটি ডিক্রিজ হবে। এভাবে আমি ডিক্রিজ করে করে এই রাউন্ডটা কমপ্লিট করব। এই যে, তাহলে এখানে আমার মোট হচ্ছে সিঙ্গেল স্টিচ 18 থেকে 18 18 কিন্তু করে এসেছিলাম, এখন 18 থেকে কমে গিয়ে 12টি সিঙ্গেল স্টিচ হবে। যেহেতু ডিক্রিজ করেছি, যেহেতু ঘর কমিয়েছি, তা আমার ঘর কমানোর কারণে 12টি সিঙ্গেল স্টিচ এখানে হবে। তো এখন আমি পাপড়ি করব। যে দেখুন, তা আমি একটি চেন দিয়ে এই চেনের গোড়াতেই আমি একটি সিঙ্গেল স্টিচ দিলাম এবং এখানে একটি হাফ ডাবল ক্রোশে দেব, হাফ ডাবল ক্রোশে। তারপরে আমি এখানে আবার একটি ডাবল ক্রোশে দেব। এই যে হয়ে গেল। তারপরের স্টিচে চলে যাব, তারপরের স্টিচে আবার ডাবল ক্রোশে দেব, হাফ ডাবল ক্রোশে দেব, তারপরে সিঙ্গেল স্টিচ দেব। এই তো, তারপরে একটি পাপড়ি শেষ। হ্যাঁ, এরপরে আবার পরের স্টিচে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব, এরপরে হাফ ডাবল ক্রোশে দিব, তারপরে ডাবল ক্রোশে দিব, এর পরের স্টিচে আবার একটি ডাবল ক্রোশে দিব, হাফ ডাবল দিব, তারপরে সিঙ্গেল স্টিচ দিব। এরপরে আবার নতুন পাপড়ি শুরু করার জন্য আবার একটি সিঙ্গেল স্টিচ দিয়ে শুরু করব, একটি হাফ ডাবল ক্রোশে দিব, একটি ডাবল ক্রোশে দিব, তারপরের স্টিচে আবার একটি ডাবল ক্রোশে দিব, একটি হাফ ডাবল ক্রোশে দিব আর একটি সিঙ্গেল স্টিচ দেব। তো এভাবে করে আমি সবগুলো স্টিচে সিঙ্গেল স্টিচ করে নিয়েছি। এখন শেষেরটা দেখিয়ে দিচ্ছি, single stitch, half double crochet, তারপরে ডাবল ক্রোশে।
এর পরের স্টিচে আবার double crochet, half double crochet, তারপর সিঙ্গেল স্টিচ। এরপরে এই যে দেখুন আমাদের পাপড়িগুলো শেষ। তা আমাদের পাপড়ি হবে 6টি। তো 6টি পাপড়ি এখন আমি এই যে দেখুন যে স্লিপ স্টিচটা সামনে না পেছনের দিকে, যে ভেতরের থেকে সুতাটা এই যে দেখুন কুশি কাটাটা এই সাইড থেকে কোথায় ইন করাচ্ছি, এই সাইড থেকে ইন করিয়ে লুপটা ধরে টান দিব, তাহলে ওই পাপড়িটা কিন্তু আর ফাঁকা ফাঁকা থাকবে না, একদম বসে যাবে। আর উপর থেকে জয়েনিংটা দিলে একটু ফাঁকা থাকে। তো এই যে, তা এখন আমি সুতাটা কেটে দেব। তো সুতাটা কেটে সুতাটা কিন্তু এই সুতাগুলো কিন্তু হাইট করে দিতে হবে। আর সুতাটা হাইট করার জন্য নর্মালি ওই যে চিকন যে যেটা দিয়ে কাজ করবেন সেইটা না নিয়ে এক সাইজ কম হুক নিয়ে সুতা এভাবে ভেতরে ভেতরে দিয়ে চেন দিয়ে তারপরে সুতাটা গিট দিয়ে কেটে দিবেন। এভাবে করে সুতা কিন্তু হাইট করে দিতে হবে ভালো করে। তো হয়ে গেল। আমি এভাবে 5টি বেল ফুল করে নিয়েছি 5 কালারের, মানে টুকরা টুকরা সুতা থাকলে বেল ফুল করে নেবেন এবং সুন্দর একটি ডেকোরেশন হয়ে যায়। তো আমি এখন পাতা করব। তো পাতার জন্য আমি সবুজ কালারের সুতা নিয়ে স্লিপ not দিয়ে দিলাম। স্লিপ not দিয়ে আমি এখন চেন করে নিব, 16টি চেন করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। আমি 16টি চেন করে এরপরে এই যে দেখুন এটা না, সেকেন্ড চেন থেকে, যে সেকেন্ড চেন থেকে আমি একটি সিঙ্গেল স্টিচ দিলাম, তারপরের চেনে দিব একটি ডাবল ক্রোশে, একটি half double crochet, sorry half double crochet, তারপরের চেনে দিব একটি ডাবল ক্রোশে, তারপরের চেনে দিব দুটি ট্রিপল ক্রোশে। এই যে দেখুন দুবার প্যাচ দিয়েছি আমি, দুটি লুপ ক্রস করলাম, দুটি লুপ, দুটি লুপ, ট্রিপল ক্রোশে। তারপরে আবার দুবার প্যাচ দিয়ে এই যে দেখুন প্রথমে দুটি লুপ ক্রস করালাম, তারপরে দুটি লুপ, তারপরে দুটি লুপ, এখানে কিন্তু ট্রিপল ক্রোশে। এরপরে আবার ডাবল ক্রোশে দিব পরের ঘরে।
তারপরে আবার হাফ ডাবল ক্রোশে দিব, তারপরের স্টিচে, তারপরের স্টিচে দিব সিঙ্গেল স্টিচ, একটি সিঙ্গেল স্টিচ। তো শুরু যেভাবে করেছি শেষও করেছি এভাবে। তো আমাদের পাতার যে প্রথম রাউন্ড সেটা হয়েছে। এরপরে তারপরের স্টিচে আমি একটি স্লিপ স্টিচ দিয়ে দেব। তো এই যে দেখুন আমি স্লিপ স্টিচটা দিয়ে দিলাম। তো আমাদের এই প্রথম পাতার যে প্রথম পার্ট, প্রথম যে সাইড সেটা শেষ। এখন আমি দ্বিতীয় পাতার দ্বিতীয় সাইড করে নিব। তো দ্বিতীয় সাইড করতে এই যে দেখুন আবারও আমি এই যে যেখানে আমি স্লিপ স্টিচটা দিলাম সেখানে আমি মার্কার ইউজ করব, যাতে করে এটা মিডল পয়েন্ট, এটা আপনারা বুঝতে পারেন, এটা মিডল পয়েন্ট। এরপরে আবার আমি সেকেন্ড পাতার জন্য সেকেন্ড লাইন শুরু করব। তো আবারও শুরু করব single stitch, half double crochet, পরের স্টিচে হাফ ডাবল ক্রোশে, তারপরের স্টিচে ডাবল ক্রোশে, তারপরের স্টিচে দুটি ট্রিপল ক্রোশে। এই যে দেখুন দুটি লুপ ক্রস করালাম, দুটি লুপ, দুটি লুপ। তো আবারও আমি এই যে দেখুন একটি ট্রিপল ক্রোশে দিয়ে দিলাম সেম স্টিচে। এর পরের স্টিচে আমি দিব একটি ডাবল ক্রোশে, তারপরের স্টিচে আমি দিব একটি হাফ ডাবল ক্রোশে, আর শেষে যেই একটি স্টিচ আছে মানে চেইন আছে সেখানে আমি তিনটি সিঙ্গেল স্টিচ দিব, যেহেতু আমাদের রাউন্ড ঘুরতে হবে এখানে। তো এখানে আমি তিনটি সিঙ্গেল স্টিচ দিব, একটি দিলাম, ওই যে দেখুন দুটি এবং তিনটি। তো হয়ে গেল আমাদের। এই যে এরপরে কিন্তু আমি ওই পাশে রাউন্ডটা ঘুরাবো, এর জন্য তিনটি সিঙ্গেল স্টিচ দিলাম। যদি একটি দিতাম তাহলে কুচকে যেত, তিনটি দিলাম এর জন্য। তো এর পরের স্টিচে এই যে দেখুন এই স্টিচে আমি দিব একটি হাফ ডাবল ক্রোশে, যেহেতু সিঙ্গেল স্টিচ কিন্তু আমাদের দেয়া হয়ে গিয়েছে তো সেজন্য হাফ ডাবল ক্রোশে। তারপরের স্টিচে আমি দিব ডাবল ক্রোশে, এই যে দেখুন তারপরের স্টিচে আমি দিব ডাবল ক্রোশে, তারপরের স্টিচে আমি দিব দুটি ট্রিপল ক্রোশে। এই যে দেখুন দুবার প্যাচ দিয়ে আমি ইয়ার্ন ওভার করে দুবার প্যাচ দিয়ে তারপরে দুটি লুপ ক্রস করলাম, দুটি লুপ, তারপরে দুটি লুপ। আবারও আমি একটি এখানে সেম স্টিচে আমি একটি ট্রিপল ক্রোশে দিয়ে দিব, এই যে দুটি লুপ, দুটি লুপ, দুটি লুপ। এর পরের স্টিচে আমি দেব একটি ডাবল ক্রোশে, এই যে দেখুন আমি ডাবল ক্রোশেটা দিলাম। এরপরে আমি দিব হাফ ডাবল ক্রোশে, এই যে হাফ ডাবল ক্রোশে, তারপরে দিব আমি সিঙ্গেল স্টিচ, একদম শেষে আমি দিব সিঙ্গেল স্টিচ। এই যে হয়ে গেল। আর এই যে মার্কার বরাবর এই যে দেখুন আমার এটা এই পাতাটা হয়ে গিয়েছে, এক সাইডের পাতা। আর এই যে মার্কার বরাবর আমি দিব স্লিপ স্টিচ। এই যে দেখুন, এই জন্য কিন্তু মার্কারটা আমি সেট করে রেখেছিলাম যাতে ভুল না হয়। এরপরে আবার কিন্তু সিঙ্গেল স্টিচ দিয়ে শুরু হবে। এই যে সিঙ্গেল স্টিচ, তারপরে দিব হাফ ডাবল ক্রোশে, তারপরে দিব ডাবল ক্রোশে, তারপরে দুটি ট্রিপল ক্রোশে। এই যে একটি ট্রিপল ক্রোশে দিলাম, সুতাটা এলোমেলো হয়ে গেছে। আচ্ছা, এই যে একটি ট্রিপল ক্রোশে, তারপরে আরেকটি ট্রিপল ক্রোশে দিলাম। এরপরে আমি দিব একটি ডাবল ক্রোশে, তারপরে আমি দিব একটি হাফ ডাবল ক্রোশে, এরপরে আমি দিব একটি সিঙ্গেল স্টিচ। আর ওই পাশের সিঙ্গেল স্টিচটার সাথে এই যে দেখুন এই পাশে এই চেনের সাথে আমি একটি স্লিপ স্টিচ দিব। তাহলে আমার দুটি পাতা কিন্তু রেডি। এই যে দেখুন, কিন্তু পাতাগুলো কিন্তু একটু বাঁকা হয়ে থাকে, তো কুচকে থাকে। যেহেতু বাঁকা হয়ে থাকে এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে না। কিভাবে পাতাটা বাঁকা হবে না সেজন্য কিন্তু আমি পাতার জন্য আরেকটি রাউন্ড করব। দেখুন আর আমাদের মার্কারের দরকার নেই, আমি জাস্ট একটি চেন দিয়ে তারপরের স্টিচে আমি একটি না, আমি আসলে দুটি চেন দিব। তারপরের স্টিচে আমি দিব একটি স্লিপ স্টিচ, তারপর আবার দুটি চেন, তারপরের স্টিচে দিব স্লিপ স্টিচ, আবারও দুটি চেন, তারপরের স্টিচে স্লিপ স্টিচ। এভাবে করে আমি সম্পূর্ণ পাতাটা কিন্তু প্রতিটি মানে চারদিকে বর্ডার দিয়ে দিব। দুটি চেন, তারপরের স্টিচে স্লিপ স্টিচ, দুটি চেন, তারপরের স্টিচে স্লিপ স্টিচ। এভাবে করে আমি সম্পূর্ণ পাতাটা করে নিব। মানে চারদিকে সুন্দর করে এভাবে করে রাউন্ড দিয়ে দিলে আর পাতাটা বটে থাকবে না, পাতাটা সোজা হয়ে থাকবে। এই যে, তো এভাবে করেই আমি হচ্ছে সম্পূর্ণ পাতাটা করে নিয়েছি। এবার দেখুন এই যে পিছন দিক থেকে স্লিপ স্টিচ দিয়ে পাতাটা আমি কমপ্লিট করে নিলাম। তো এই যে দেখুন হয়ে গেল পাতাটা। এরপরে আমি সুতাটা কেটে সুতাটা পেছন দিকে হাইট করে দেব।
তো সুতাটা অবশ্যই যত্ন করে হাইট করতে হবে। আমি প্রতিটি ভিডিওতে কিন্তু সুতা কিভাবে হাইট করতে হয় সেটা দেখিয়ে দিই। তো সুতাটা কিন্তু যার যার মতো করে হাইট করে এদের দুটি চেন দিয়ে সুতাটা মাঝে মাঝে একটা করে চেন দিয়ে আবার হাইট করবেন। হাইট করে যদি কোনো মাথা থাকে সেই দুই মাথা একসাথে করে সুতাটা গিট দিয়ে দিবেন, তাহলে সুতাটা আরও মজবুত হবে। এই যে দেখুন, এই দুই মাথা আবার একসাথে করে আমি গিট দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল আমাদের সুতা হাইট। তো আমাদের পাতাটা হয়ে গেছে, কিভাবে সমান করে বসে আছে, এখন কিন্তু আর কোনো বাঁকা নেই। তো এরপরে আমি করব এই যে দুটি বেল আমি জয়েন করে নিব, এই কাজটা করব। তো আমি প্রথমে চেন করে নিব 35টি। তো এই যে দেখুন আমি চেন 35টি করে নিয়েছি। 35টি চেন করে আমি সুতাটা কেটে এই যে দেখুন দুই মাথায় একটু করে সুতা আছে, এটা তো থাকবেই। তো এই যে দেখুন একটি বেল ফুল নিয়ে নিচের দিকে এই যে দেখুন একদম মিডল পয়েন্ট বরাবর কুশিকাটা ইন করিয়ে এই যে এই পাশ থেকে সুতাটা ওই পাশে নিয়ে যাব। নিয়ে গিয়ে এই যে দেখুন এই সুতাটা একটু মোটা করে গিট দিব। এরপর আমি এভাবে ধরে গিট দিয়ে দিব। এই যে দেখুন এই গিটের উপরে আমি আরেকটি গিট দিব যা যেন মোটা হয় আর বের না হয়ে যায়। তো এই যে দেখুন আরেকটি গিট দিলাম। তো এখন আমি সুতাটা কেটে দেব। তো এই যে দেখুন আমি গিট দিয়ে এখন সুতাটা কেটে দেব। তো এক সাইডের আমার হয়ে গিয়েছে। এবার আমি আরেকটা এই যে যে কোনো এই যে মিডল পয়েন্টে কুশিকাটা ইন করাবো, একদম মিডল পয়েন্টে। তারপরে সুতাটা ভেতরে নিয়ে যাব। ভেতরে নিয়ে যেয়ে আবারও আমি এই সেম প্রসেসে গিট দিয়ে দেবো। এই যে দেখুন সুতাটা এভাবে প্যাচ দিয়ে ধরে গিটটা যাতে একটু মোটা হয় এইভাবে খেয়াল রাখতে হবে, তাহলে এই যে এরপর আর বের হবে না। তো এভাবে করে আমি ওই দুটিও এভাবে জয়েন করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি 4টি বেল ফুল জয়েন করে নিয়েছি সেমভাবে। এখন আমি 5 নাম্বার যেটা সেটা দিয়ে কিন্তু লতাটা জয়েন করব। তো এখন আমি আবার স্লিপ not দিয়ে মোট 30টি চেন করে নিব। এটা দিয়ে কিন্তু লতাটা উঠবে। এই তো এই যে দেখুন আমি 30টি চেন করে নিব। তো 30টি চেন করে নিয়ে এই যে দেখুন 30টি চেন করে নিয়েছি আমি। 30টি চেন করে নিয়ে এখন আমি এটা যেটা বাকি ছিল সেই ফুলটার মিডল পয়েন্টে ইন করিয়ে আবার আগের মতো গিট দিয়ে দিব। সেম আগের বেলে যে লতাটা গিট দিয়েছি সেমভাবেই।
এই যে গিট দিয়ে দিলাম, তাহলে এই ফুলটা কিন্তু জয়েন হয়ে গিয়েছে। এখন আমি এই যে দেখুন এটা জয়েন হয়ে গেছে। এখন এই যে দুটি ফুল আমি জয়েন করব, যে কোনো দুটি নিব, নিয়ে এই যে দেখুন এই পাশে উপরে রেখে মিডল পয়েন্টে একটি চেন ধরে একদম এই যে দেখুন ধরে ইন করিয়ে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। দুই সুতা মিলে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। কিভাবে দিচ্ছি দেখছেন। এরপরে আবার আমি 15টি চেন করে নিব, এভাবে করে 15টি চেন করে নিব। তো 15টি চেন করার পরে আবার আমি পরের যে দুটি ফ্লাওয়ার আছে সেটি অ্যাড করে দিব, সেম আগের মতোই এই যে একটি সিঙ্গেল স্টিচ দিয়ে দিব। তো এখন আমি পাতাটা অ্যাড করব এটার মধ্যে। এই পাতাটা কিন্তু এখানেই থাকবে। তো পাতাটা নিয়ে এই যে দেখুন পাতাটা নিয়ে মিডল পয়েন্টে কুশি কাটা ইন করাবো। এই যে দেখুন, এই যে এরপর আমি ওই পাশ থেকে সিঙ্গেল স্টিচ দিয়ে আটকে দিব। এটা হচ্ছে পাতাটা তাহলে আটকে থাকবে, নড়াচড়া করবে না। এই যে দেখুন এভাবে দিয়ে আমি তারপরে আবার সিঙ্গেল স্টিচ দিতে থাকবো। এরপরে আমি 50টি অথবা 35টি অথবা 40টি যে কোনো যতটুকু লম্বা আপনারা হচ্ছে হ্যান্ডেলটা রাখতে চান ততটুকু লম্বা চেন করে নেবেন। তা আমি 35টি চেন করে নিয়েছি, আপনারা চাইলে 50টিও করতে পারেন যদি আরও লম্বা চান। তো চেন করে আমি এই যে 35টি চেন করে আমি এই যে এই পাশ থেকে পেছনের দিক থেকে স্লিপ স্টিচ দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে তারপরে একটি চেন দিয়ে সুতাটা বের করে এরপরে সুতাটা আমি হাইট করে দেব। তো সুতাটা সুন্দর করে হাইট করার পরে এটার আউটলুকটা এমন হয়েছে, এই যে দেখুন দেখতে পাচ্ছেন আমার বেল ফুল। আর ফুলগুলো কিন্তু একটু সোজা করে সমান করে দিবেন, কাজ করার সময় কিন্তু সব কিছু বাঁকা থাকে। আপনারা ফুলের পাপড়িগুলো এভাবে বসিয়ে দিবেন, ফুলটা বসিয়ে দিবেন, ফুলের পাপড়িগুলো এভাবে টেনে টেনে সমান করে দিবেন, তাহলে সুন্দর লাগবে। তো আশা করি আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার কিন্তু আরেকটি চ্যানেল আছে, সেটার নাম রুবি ক্রোশে, যেটা আপনারা অনেকে জানেন অনেকে জানেন না। রুবি ক্রোশে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন, সেটা একদম নতুনদের জন্য। তো আশা করি ভালো লেগেছে। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।